হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে থাকছে হলো আপনার কম্বো সেট অফার, মাত্র 1000 টাকাতেই আপনি পাবেন 4 পিস, একদম জামা, ওড়না, ফলস, পায়জামা সহ। এই যে ওড়না আর জামা, এগুলো আপনার থাকবে মাত্র 1000 টাকাতে কম্বো সেট। যারা 3 সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আর ফুল ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা পাবেন। এগুলো প্রত্যেকটার সাথেই হচ্ছে হলো ওড়না, ফলস ম্যাচিং আছে আমাদের। আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, তাহলেই পেয়ে যাবেন। এগুলো থাকবে হচ্ছে হলো আপনার এমনিতে যারা গজ হিসাবে নেবেন তাদের জন্য থাকবে 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজেই পাবেন এগুলো। এগুলো দিয়ে যারা শাড়ি নেবেন 6 গজ নিলেই শাড়ি হবে। শাড়ির দাম থাকবে হচ্ছে হলো আপনার মাত্র 900 টাকা। এই যে দেখেন, মাত্র 900 টাকাতেই এগুলো পেয়ে যাবেন আপনারা শাড়ির মাপে। আর যারা কম্বো সেট নেবেন তারা হচ্ছে হলো 1000 টাকা মাত্র। সাথে থাকবে আপনার কম্বো সেটে থাকবে হচ্ছে হলো 2.5 গজ জামার কাপড়, 2.5 গজ ওড়নার কাপড়, ফলস পায়জামা সহ 5 গজ কাপড় থাকবে। ইন টোটালে মোট 10 গজ কাপড় থাকবে কম্বো সেটে। যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটার সাথে ওড়নার ম্যাচিং থাকবে আপনার। এই যে এই কালারটাও দেখতে পারেন, এগুলো শাড়ির জন্যই বেশি সুন্দর হয়। যারা গজ হিসাবে নেবেন তাদের জন্য 150 টাকা গজ থাকবে। এই যে, আর যারা আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হলো ভিডিওর লাস্টে দেওয়া থাকবে, আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন। এগুলো কালেকশন পাবেন মাত্র 150 টাকা গজে। এত গর্জিয়াস কালেকশন মনে হয় না কোথাও পাবেন এত কম দামে। এই যে সবার পছন্দের সাদা কালার, দেখেন কাজ দেখছেন, একদম গর্জিয়াস কাজ। এই যে এটাও দেখতে পারেন, মাত্র 150 টাকা গজে পাবেন। ফুল কম্বো সেট থাকবে হচ্ছে হলো 1000 টাকা। যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন নিতে হলে, কারণ কাপড়ের পরিমাণও অল্প আছে। যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর কাপড়গুলো থাকবে এগুলো হচ্ছে হলো আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। এই যে নেভি ব্লু কালারটাও দেখতে পারেন, একদম গর্জিয়াস।
আমাদের দোকানের নামটা হচ্ছে 100 Shop, location হচ্ছে গোদারপাড়া বাজার, চার মাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে 01700896055। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস।